জি বস, বস আমি আমার সব ফাইল বস, আমার সব ফাইল রেডি আছে বস। জি জি রেডি বস, সব ফাইল রেডি আছে। আপনি শুধু লোকজনের ব্যাকআপটা বস, বস লোকজনের ব্যাকআপটা একটু আপনাকে ঠিক রাখতে হবে বস। লোকজনের ব্যাকআপটা বস, লোকজনের ব্যাকআপটা ঠিক রাখতে হবে যাতে বস মনে করেন ওই যে মহসিন গ্রুপ যাতে বস অ্যাটাক করতে না পারে বস। জি।
আপনি এখন কোথায়?
আমি তো বস এই পথে, মানে অফিসের কাছাকাছি বস।
এই তুমি কি বেরোয় যেতেছো নাকি?
আপনি কোথায় আছেন আমার জানা দরকার নাই, আপনি তাড়াতাড়ি অফিসে আসেন।
জি বস, জি অবশ্যই অবশ্যই বস। মেঘা, বাজারের লিস্ট দাও,
আসতেছি,
তাড়াতাড়ি আসো, আসার সময় বাজার করে নিয়ে আসবো। দাও, লিখছো সব ঠিকঠাক মতো?
চেক করে দেখো।
আচ্ছা চেক করা লাগবে না, তুমি যেহেতু লেখছো সব ঠিক আছে, তাহলে আমি গেলাম।
এই কই যেতেছো? তোমার সাথে আমার অনেক জরুরি কথা আছে।
আরে জরুরি কথা, অফিসে আজকে বস অলরেডি অফিসে ঢুকে গেছে, আমি চাই ফিরে এসে জরুরি কথা বলবো।
তোমার ওই বসের কাহিনী আমারও শোনায় লাভ নাই, ঠিক আছে? বসের কথা বাদ দাও, তোমার সাথে আমার জরুরি কথা আছে। তোমার এটা এখন আমার কাছে শুই না, তারপর তুমি বাসা থেকে বাইরে হবে। এর আগে তুমি বাইরেতে পারবা।
আরে পাগল, এত প্রেম দেখাইলে হবে? শোনো, আজকে 200 কোটি টাকার একটা টেন্ডার অফিসে, অফিস গরম, সব আমার পিসিতে, বোঝো না কেন, বোঝার চেষ্টা করো।
হ্যাঁ, তো তোমার পিসি কই?
পিসি অফিসে।
তো ওনাকে যখন দরকার লাগবে তোমার পিসি থেকে নিয়ে নিবো।
এইভাবে হয়? হ্যাঁ, এত বড় একটা কাজ, আমার সেখানে উপস্থিত থাকতে হবে না? আচ্ছা তুমি কি বলবা বলো, শর্টকাটে বলো।
আমি যেটা বলবো এটা অনেক জরুরি কথা, আমি কোনো শর্টকাটে বলতে পারবো না। তোমার বসে ঠান্ডা মাথায় শুনতে হবে এবং প্ল্যান করতে হবে।
হ্যাঁ পাগল, প্ল্যানের কথা কি দিনের আলোতে হয় নাকি? এটা করতে হবে রাত্রে আন্ধারে, একটা বালিশের মধ্যে দুজন মাথা রেখে আরামসে প্ল্যান করবো।
যার মনে যা ফল দিয়ে ওঠে তা। তোমারে কে বলছে যে আমি তোমার সাথে এক বালিশে শুয়ে গল্প করার প্ল্যান করতেছি? হ্যাঁ, তোমার সাথে আমার যে কথা ওটা তোমার এখনই শুনতে হবে, আমরা এখনই ডিসিশন দিতে হবে। যাও বসো।
কি এমন কথা যে এখনই ডিসিশন দিতে হবে? আচ্ছা বলো বলো, আমার কপালে আজকে কি আছে আমি জানি,
না, আমি তো এমনি বলবো না, তুমি ওখানে যে চুপচাপ বসবা, তারপর আমার সাথে কথা বলবা। যাও।
বলো।
ঈদের তো আর মাত্র 7 দিন বাকি।
হ্যাঁ সেজন্য তো মার্কেটিং হইতেছে, আরও হইব, অসুবিধার কিছু নাই তো।
হ্যাঁ, সেটা তো হইবই, কিন্তু আমি বলতে চাইছিলাম যে এবারের ঈদ কিন্তু আমরা আমগো বাড়িতে করব।
তোমাকে বাড়িতে করবা মানে?
হ্যাঁ, আব্বা মা অনেক আশা করে আছে, আমগো অনেক প্ল্যান করছে, এবার ঈদ আমরা আমগো বাসায় করবো, এটাই ফাইনাল।
তা আমার আব্বা আম্মা কি তামুক খাইতেছে? তারাও তো আশা করে আছে, তাদেরও তো প্ল্যান আছে।
হ্যাঁ, তো কি বলতে চাইতেছো এখন?
আচ্ছা এটা অফিস থেকে ফিরে এসে ঠান্ডা মাথায় বলি, হ্যাঁ অসুবিধা নেই।
সামান্য একটা জিনিস খালি হওয়ার না বলবা, এটার জন্য তোমার আবার অফিস থেকে আসতে হবে কেন? এখন এখানে বসে দিয়ে যাবা তুমি। দেখো, ঈদ আমাগো বাড়িতেই হইব, এটা যদি তুমি এখন না বইলা যাও তাহলে তুমি যখন বাসায় আসবা একটা জিনিসও আস্থা পাইবা না।
আচ্ছা তুমি এত পোলাপান কেন? হ্যাঁ, কিচ্ছু বোঝে না। আরে শ্বশুর বাড়িতে কোন বেটা ঈদ করতে চায় না, ওইখানেই তো সবচেয়ে আনন্দ। শ্বশুর বাড়ি যেমন।
ঠিক তো, পরে আবার কথা নড়চড় হইব না তো?
ধুর পাগল, কি কয় না কয়, টাইম নাই রে ভাই। বসে আজকে যাওয়ার অবস্থা গেলাম। হ্যাঁ।
এই সেমরি আর ফোন দেওয়ার সময় পাইল না। হ্যালো,
আম্মা আজকে এক শটে ঘটনা কিন্তু ঘটায় ফেলাইছি।
এই কি কর তাড়াতাড়ি আধারে পেছিস না।
কেন তোমার এত তাড়া কিসের?
আরে চ্যানেলের লাগে ভিডিও বানাইতেছি, তার মধ্যে তোর বাবা এসে একটা ঝামেলা বানাই দিছে।
কেন আব্বা আবার কি করছে?
খাবারের লাগে মাথাটা অস্থির করে ফেলাইছে। ভিডিওটা শেষ না করে কেমনে তারা খাবার দিতে ক? তুই কি কবি ক?
শুনো, এবারই তোমার জামাইরে নিয়ে আমরা আমগো বাড়িতেই করতেছি।
কস কি, আজ এত সহজে রাজি হয়ে গেল?
রাজি না হয়ে উপায় আছে? একটু মোচড় মারার চেষ্টা করছিল, যেই মোচড় মারার চেষ্টা করছিল মারছে অমনি বালিশটা ফিক্কা, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছে।
হরে মা, এগো এমনি সাহায্য করতে হইব। একটু আগে তোর বাপে খুব দেমাগ দেখাইতেছিল, যেই আমি সার্ভিসটা নিয়ে বাইরেছি আর ভয়ের চোটে দৌড় মেরা ঘরের মধ্যে আসছে। এখন তুই আমাকে লেগে ঠাইসে শপিং করতে থাক, পরে কত কমনে। আর আজিজের এখন আমার জন্য একটা ফোন দেয়, ঠিক আছে?
আরে আম্মা তুমি আর তোমার ভিডিও।
চাচি, আজকে আর মুড হইতাছে না, মুড নাই, সন্ধ্যায় এমনে গেলাম।
কি রে? আচ্ছা জাগা, আমিও যাইতেছি।